নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই ব্লগটা হলো বাইশে ডিসেম্বরের ব্লগ। জানি অনেকটাই লেট হয়ে গেছে এই ব্লগটা দিতে। আসলে কয়েকদিন ধরে এত মানসিকভাবে বিধ্বস্ত যে সঠিকভাবে তোমাদের কাছে ব্লগটাও দিতে পারছি না। কেন মানসিকভাবে বিধ্বস্ত সেটা তো অবশ্যই তোমাদেরকে বলবো, কিন্তু যেই ব্লগটা আজকে শেয়ার করতে চলেছি সেটা আমাদের সবার পরম প্রিয়, পরম আরাধ্যা শ্রী শ্রী মায়ের জন্মতিথির ব্লগ। জানো বন্ধুরা, এবারে মায়ের ইংরাজি ডেট হিসাবে যে জন্মদিন বাইশে ডিসেম্বর আর মায়ের জন্মতিথি, এই দুটো একই দিনে পড়েছিল আর দিনটা রোববারও ছিল। সকাল থেকে বিভিন্ন রকম চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে আমি গেছিলাম। আমার কোনো প্ল্যানই ছিল না মায়ের বাড়িতে গিয়ে মাকে দর্শন করতে পারবো, কিন্তু বলে না, মা যদি চায় মা নিজের কাছে আপনা আপনি নিজেকে মানে নিজের সন্তানকে টেনে নেয়। আমার সাথেও সেই ঘটনাটাই ঘটেছিল। সকাল থেকেই এত প্রবলেমের মধ্যে ছিলাম, এত কাজের মধ্যে ছিলাম, এতটাই প্রবলেমের মধ্যে ছিলাম, এতভাবে মানসিক অশান্তিতে ছিলাম কিছু লোকের জন্য যে সেটা বলার নয়। কিন্তু এই যে দিনের শেষে মায়ের দর্শন প্রাপ্তি, এইটাতেই মনটা অনেকটা শান্ত হয়ে গেল। আমরা প্রত্যেকেই বন্ধুরা মায়ের বাড়ির ইতিহাস সম্পর্কে কম বেশি অনেকটাই জানি, তাও একদম ছোট্ট করে বলতে গেলে যেটুকু বলার দরকার সেটুকুই বলছি।
উনিশশো নয় খ্রিস্টাব্দে তেইশে মে মা সারদা উদ্বোধনের নতুন বাড়িতে আসেন। এই বাড়ি তখন থেকেই মায়ের বাড়ি নামে পরিচিত। এখানে থাকার সময় অগণিত ভক্ত তাকে দেখতে আসতেন এবং প্রণাম জানাতে আসতেন। তাদের মধ্যে এমন অনেকেই থাকতেন যারা দেশের জন্য নিজের জীবন উৎসর্গ করেছে। বিখ্যাত বিপ্লবী অরবিন্দ ঘোষ, যিনি পরে শ্রী ঋষি অরবিন্দ নামে খ্যাত হয়েছিলেন, তিনিও উনিশশো দশ সালে নিরুদ্দেশ হওয়ার আগে এখানে এসে মাকে প্রণাম করে যান। উনিশশো কুড়ি খ্রিস্টাব্দের একুশে জুলাই মা সারদা এই বাড়িতেই কিন্তু দেহত্যাগ করেছিলেন। এই বাড়ির ইতিহাস অনেক, এই বাড়ির ঐতিহ্য অনেক, আর কলকাতাবাসীর কাছে এই বাড়ি হলো আবেগ, এক টুকরো মায়ের স্পর্শ যা এখনো ভক্তদের ওপর আশীর্বাদ স্বরূপ বর্ষিত হয়ে আছে।
জানো তো বন্ধুরা, এই সকাল থেকে আমার সাথে যে এরকম এত খারাপ খারাপ ঘটনা ঘটবে সেটা আমি ভাবতেও পারিনি। কিন্তু মায়ের জীবনী যদি আমরা দেখি না, যদি মায়ের জীবনীটাকে উপলব্ধি করতে পারি, তাহলে দেখব মা কিন্তু নিজের কথায়, নিজের জীবন দিয়ে আর নিজের বাণীর মাধ্যমে আমাদেরকে এই সমস্ত পরিস্থিতির সম্পর্কে অবগত করিয়ে দিয়ে গেছেন। কিন্তু আমরা আমরা তো তার মূর্খ সন্তান, যাবৎ না বিপদে পড়ছি তাবৎ মায়ের কথা কিছুতেই মনে পড়ে না।
এই প্রসঙ্গে একটা কথা বন্ধুরা তোমাদের বলি, একটা গল্প তোমাদেরকে বলি। এই গল্পটা শ্রী শ্রী মায়ের কথা উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত একটি বইয়ে রয়েছে, স্বামী ঈশানানন্দের স্মৃতিচারণায়।
একদিন জয়রামবাটি হইতে চিঠি আসিল যে ওই অঞ্চলে একটি লোক ডাকাতি করতে গিয়ে ধরা পড়িয়াছে। মা শুনিয়াই বলিতেছেন, ও বাবা দেখলে, আমি জানতাম তার ডাকাতি বৃত্তিটা নষ্ট হয়নি। আমি কি সাধ করে তাকে এত আদর করতাম, এত জিনিসপত্র দিতাম, তাই আমার বাধ্য হয়ে থাকতো। আমার কাছে এলে কেচটির মতন থাকতো। এইসব মেয়ের পাল নিয়ে ওদের এত গয়না নিয়ে বাস করি, তোমরা তো কে কখন আছো কিছুই ঠিক নেই। দুর্জনকে দূরে পরিহার, তা যেভাবেই হোক। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, মা বলে গেছে দুর্জনকে দূরে পরিহার, তা যেভাবেই হোক। আর জানো বন্ধুরা, এই কথাগুলো কার উদ্দেশ্যে বলা? এই কথাগুলো মা বলে গেছে আমজাদের উদ্দেশ্যে। সেই আমজাদের উদ্দেশ্যে যে কিনা এখনো মায়ের সন্তান হিসাবে পরিচিত। আমজাদ দুর্জন বলে আমজাদকে তিনি দূরে পরিহার করতে বলেছেন। আসলে মা তো সকলের, মা সতেরো মা অসতেরো মা। সৎ ব্যক্তিকেও তিনি তার কোলে ঠাঁই দিয়েছেন, অসৎ ব্যক্তিকেও আবার কোলে টেনে তুলে নিয়েছেন। কিন্তু তা সত্ত্বেও মা বলে গেছে দুর্জনকে পরিহার করো, নচেত কিন্তু বিপদটা সমূহভাবে তোমার। দেখো বন্ধুরা, যাদের কাজ চিটিংবাজি করা, যাদের কাজ ডাকাতি করা, তারা তো করবেই, আর তাদের ওপর বিশ্বাস করাটাই হলো আমাদের বোকামি। আর এই সহজ কথাটা না আমি বুঝতে পারিনি, তাই আমার জীবনেও এই বিপদটা হয়েই এসেছে। যতদিন না এই বিপদ থেকে উদ্ধার পাচ্ছি ততদিন এই বিপদের কথাটা বন্ধুরা তোমাদের সামনে মন খুলে বলতে পারবো না। কিন্তু মায়ের তো অশেষ কৃপা, যেরকম দিন শেষে এত বিপত্তি কাটিয়ে তিনি আমাকে তার কাছে টেনে নিয়েছেন, এত লাইন উপেক্ষা করেও আমি রাত সাড়ে নটার সময় মাকে দর্শন করতে যেতে পেরেছি। সেরকম আমার বিশ্বাস যে শ্রী শ্রী মায়ের কৃপা থাকলে আমি যে বিপদে আছি সেই বিপদ থেকেও আমি উদ্ধার পাবো। আসলে মা সবসময় সৎ ভক্তদের উদ্ধারই করেন, ভক্ত মাত্রই মা উদ্ধার করেন, কিন্তু কর্মফল বলেও তো একটা ব্যাপার আছে। যদি আমি মনে প্রাণে সৎ থাকি, যদি আমি মনে প্রাণে মাকে ডেকে থাকি, তাহলে অবশ্যই আমি এই বিপদের হাত থেকেও উদ্ধার হব। আর এই দেখো বন্ধুরা, তোমার সাথে আমার সাথে ঘটে যাওয়া এতগুলো কথা বলতে বলতে মায়ের বাড়ি ঘোরাও হয়ে গেল। আর ফেরার পথে দেখলাম বাগবাজারে পৌষকালী পুজো হচ্ছে, তার জন্য বিশাল বড় প্যান্ডেল করা হয়েছে। আমার বাড়িতেও পৌষকালী পুজো হবে কদিনের মধ্যে, কিন্তু জানি না সেটা কবে করতে পারবো। যা বিপদে পড়েছি এখন মা না চাইলে কিছুই সম্ভব না। যাই হোক বন্ধুরা, তোমরা ভালো থেকো, সবাই আমার পাশে থেকো, আর মাকে বলো যাতে আমার বিপদ মা কাটিয়ে দেন। জয় মা।